Kalaratri নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী।
পায়ে জবা হয়ে ওঠে না ফুটে মন, তার গন্ধ না থাকে যা সে নয় রে।
হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এলাম আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে কালী পুজোর। আর আজকের কালী পুজোটা হচ্ছে আমাদের বাড়ির কালী পূজো। তাই আজকে এই আমার বাড়ির কালী পূজো আপনাদেরকে দেখাতে চলেছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটি এখনই শুরু করা যাক, let's start. Hello friend, তো চলে এলাম অনেকক্ষণ পর সেই জায়গাতে। আর ফ্রেন্ড, আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আমাদের বাড়ির কালী পূজো। আর আজকের এই কালী পুজোর ভিডিওটি একটু ছাড়তে দেরি হয়েছে, কারণ আপনারা তো জানেন আমি বিভিন্ন নানান জায়গাতে ভিডিও তৈরি করি, আর তারই ফাঁকে কিন্তু এডিট করার সময়ই পাচ্ছিলাম না, তাই একটু দেরি হলো আজকে আমার এই ভিডিওটি আপলোড করতে। তাই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। এত লেট করে ভিডিওটা পোস্ট করলাম, তো জানি না কতজন মানুষ দেখবে আজকে আমার এই ভিডিওটি। আর হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক মজা আছে। অনেকক্ষণ পর আমি কিন্তু সেজে চলে এলাম। সেজে বলতে আমি আজকে আমাদের এই বাড়ির পুজোতে সংকল্প করব, তাই আজকে আমি সংকল্প করার জন্যে আমি সাদা থান পরে নিয়েছি। এবার একটু পরেই কিন্তু সংকল্পে বসবো, তো দেখতে থাকুন। আর এদিকে দেখতেই পাচ্ছেন এক দাদাভাই খুব নাচানাচি করছে কালী পুজোর দিন, খুবই মজারই একটা দাদা, তো খুবই ভালো। তারপর আমি সংকল্পে বসে গেলাম। আর এদিকে ঠাকুরমশাই কিন্তু সব কিছু রেডি ফেডি করে ফেলেছে, আর আমি আর আমার এক দাদাভাই তো দুইজনে মিলে সংকল্পে বসে গেছি। আর হ্যাঁ, প্রতি বছর কিন্তু আমরা এই পুজোটি করে থাকি, আর এবছর আমাদের পুজোটা হবে না বলেছিল, জানি না মায়ের কৃপাতে হয়ে গেছে, খুবই ভালো লাগলো। কারণ জানি না মা এই পৃথিবীতে যদি সত্যিই থেকে থাকে তাহলে যে যতই বাধা দিক না কেন মায়ের পুজো কখনো বন্ধ হবে না। তারপর এদিকে ঠাকুরমশাই আমাদেরকে একের পর এক সব কিছু বলে দিচ্ছিল, আমরা কিভাবে সংকল্পতে কি কি কিভাবে কোন জিনিস ব্যবহার করব। আর হ্যাঁ, অ্যাকচুয়ালি এই ঠাকুরমশাই খুবই ভালো, আর আমাদের এই ঠাকুরমশাই অনেকক্ষণ ধরে কিন্তু পুজো করে থাকে। আর হ্যাঁ, আমাদের পুজো করতে ঠাকুরমশাই এসেছিলেন রাত বারোটার সময়, আর আমাদের পুজো শেষ করেছে প্রায় সাড়ে চারটে নাগাদ। সত্যি মানে এতক্ষণ ধরে কোন ঠাকুরমশাই পুজো করে আমার জানা নেই, কিন্তু এই ঠাকুরমশাই আমাদের প্রতি বছরই পুজো করে থাকে এই ঘন্টা পর্যন্ত।
আর হ্যাঁ, তার সাথে বলে রাখি, আমাদের এই ঠাকুরমশাই খুব সুন্দর কিন্তু চণ্ডীপাঠ করে। আর হ্যাঁ, সেই চণ্ডীপাঠ তো আপনাদেরকে শোনাবো একটু পরে। তার আগে ঠাকুরমশাই আমাদেরকে যা যা বলছে সেগুলো তো করছি, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আমরা সংকল্প করছি দুইজন, আর তারপর সংকল্প শেষ হয়ে যাবে, আর তারপরে সব কিছুই আপনাদের সাথে কিন্তু শেয়ার করছি। আর হ্যাঁ, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। বেশ কিছুক্ষণ পর আমাদের সংকল্প শেষ হয়ে গেছে। তারপর আমি আর দাদাভাই দুইজনে মিলে আমরা কালীমাকে প্রদীপ দেখাচ্ছি। মানে অ্যাকচুয়ালি কী বলা যায়, এটা অ্যাকচুয়ালি প্রদীপ আরতি বলতেই পারেন আপনারা সবাই। আর হ্যাঁ, আমরা মাকে জানি জানি যেন বলছি যে মা যেন প্রতি বছর আপনাকে আমাদের এই জায়গাতে আনতে যেন পারি, কোনো বাধা না আসে। তো যাই হোক, অনেকক্ষণ পর কিন্তু মাকে প্রদীপ দেখানো শেষ করে এবার আমরা আর একটি জিনিস করছি। চার সাইডে প্রদীপ আর এবং মোমবাতিকে সুন্দর করে কিন্তু সাজিয়ে রেখেছি এবং দাদা কিন্তু ঠাকুরমশাইকে একটু হেল্প করছে। চলুন এখন একটু চণ্ডীপাঠ শুনে নেই।
কেচিং দিব্যাং তথা রত্র পরলাং দৃষ্টয়া গণিজা মুনিজা সত্যং কং তিঙ্গলি কেবলাং যত হি গণিজা সর্বে পশু পক্ষিমিয়াদয়ং জ্ঞানং জগতুন্ন।
আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। আর হ্যাঁ, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে কি একটা এখন লাইক করবেন তো? প্রায় অনেকক্ষণ পর কিন্তু পুজো শেষ, এবার কিন্তু হোম হচ্ছে। আর হ্যাঁ, হোমের পাটটা আপনারা দেখুন, এত সুন্দরভাবে কিন্তু হোম হচ্ছে, মানে কি বলবো, ঠাকুরমশাই কিন্তু যত অ্যাকচুয়ালি ঘি দিচ্ছে হোম তত উপরে উঠছে। আমরা ভেবেছিলাম আমাদের যে চারদিকে যে বেলুন দিয়ে সাজানো আছে, তারপর ভাবছিলাম যে ফেটে যাবে, কিন্তু দেখুন মায়ের কি কৃপায় একটা বেলুন কিন্তু ফাটেনি, একটা বেলুন কিন্তু লিক হয়নি। আর সত্যি মানে কি বলবো, মা বুঝতে পেরেছে যে ছেলেগুলো অনেক খেটেছে, তাদের যে এই জিনিসগুলো নষ্ট করব না, তাহলে মা তো সবই পারে করতে। যাই হোক, অনেকক্ষণ পর কিন্তু হোমটা শেষ হলো। এবার কিন্তু মাকে আরতি দেখানো হচ্ছে। এবার প্রায় পুজো শেষ। তো অ্যাকচুয়ালি কি বলবো, আজকের এই পুজোটার জন্যে সত্যি অনেক খেটেছি, সকাল থেকে রাত পর্যন্ত অনেক খেটেছি। কারণ আমরা চাই প্রতি বছর যাতে এই জায়গাতে আমরা পুজো করতে পারি মায়ের কৃপাতে। এতক্ষণ ধরে যে পুজোটা দেখলেন, তো এতক্ষণ ধরে আমাদের পুজো শেষ হলো। আর এখন বাজে চারটে আঠেরো বাজে, এখন আমাদের পুজো শেষ। আপনারা তো সব কিছু দেখলেন, তো আপনাদের কেমন লেগেছে তা একটু আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন। আর চলুন দেখতে থাকুন।
Hello friends, তো চলে এলাম তিন দিন পর। আর আজকে কিন্তু আমাদের মা কিন্তু চলে যাচ্ছে। খুবই খারাপ লাগছে, কারণ অ্যাকচুয়ালি তিন দিন ধরে আমরা পুজো করলাম, সত্যি মা আজকে চলে যাচ্ছে, খুবই চোখ দিয়ে জল চলে আসছে। কারণ মা তো মাই হয়, মাকে কে কি কখনো ছাড়তে চায় আপনারাই বলুন। কারণ অ্যাকচুয়ালি প্রতি বছর মাকে এইভাবে আমরা এনে থাকি, আবার মা চলে যায়, সত্যি খুবই কষ্ট হয়। কারণ এটা শুধু আমার ক্ষেত্রে নয়, আমার মতো অনেক মানুষ, অনেক মানুষ, পৃথিবীতে যত মানুষ আছে তত মানুষ কিন্তু এইভাবেই মাকে নিয়ে আসে, তারা আবার মাকে বিসর্জন দেয়। সত্যি তাদের মধ্যেও যে কষ্টটা হয়, আমার মধ্যেও কিন্তু সেই কষ্টটা হয়। কারণ আমার একটু মনে হচ্ছে বেশিই কষ্ট হয়, কারণ আমি তো মায়ের ভক্ত অনেক দিন ধরে। আমার মনে হচ্ছে কালী মা যেন সবসময় আমার সাথেই থাকুক। তো কি করব, মাকে তো মায়ের জায়গা দিতেই হবে, কিছু করার নেই। আর দেখতেই পাচ্ছেন এই জায়গাতে সবাই কিন্তু রয়েছে, আর সবাইকেই কিন্তু আমি একটু একটু করে কিন্তু লাল আবির পরে দিচ্ছি। আর আজকে কিন্তু লাল আবির খেলার দিন, কারণ মা আর একটু পরে কিন্তু চলে যাচ্ছে। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেকেই আছে। আর আমরা ঠাকুর দিনের বেলায় বিসর্জন দিয়ে দিয়েছিলাম, কারণ আমাদের পরের দিন কাজে যেতে হবে, তাই সেই জন্যে। আর এখানে কিন্তু কাকিমারা সবাই কিন্তু এখানে ঠাকুর কনকাঞ্জলি করছে, এবং তার সাথে কিন্তু এবছর কিন্তু এই কাকিমা আমাদের প্রথম কনকাঞ্জলি করলো, খুবই ভালো লাগলো। কারণ আমরা একের পর এক প্রতিটা মানুষকে কিন্তু তাদেরকে শেখাবো কনকাঞ্জলি, যাতে তাদেরকে আগামী বছরগুলোতে যাতে পাই, তাহলে খুবই ভালো লাগে। কাকিমা অ্যাকচুয়ালি নতুন তো এবছর, তাই বৌদি ভাই একটু একটু করে কিন্তু দেখিয়ে দিচ্ছিল কাকিমাকে কিভাবে করবে, কারণ কাকিমা অ্যাকচুয়ালি নতুন এবছর, তাই বৌদি ভাই না বলে দিলে হয়তো কাকিমা ভুলভাল কিছু করে ফেলতে পারে, তাই সেই জন্যে বৌদিভাই সব কিছু বলে দিচ্ছিলো। আর দেখতেই পাচ্ছেন একটু একটু করে কিন্তু আমাদের কনকাঞ্জলি কিন্তু শেষ হয়ে এসছে। আর হ্যাঁ, তারপরে কিন্তু মাকে বিসর্জন দিয়ে দেবো। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, আমার এই ভিডিওটি আপনারা কে কোথাতে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, কারণ আমি বুঝতে পারবো আমার ভিডিওটি কত দূর পর্যন্ত মানুষ দেখছে। তাহলে দেরি না করে একটা ভাই হিসেবে কমেন্ট করে দিয়ে যাবেন। এবার কাকিমা একটু একটু করে কিন্তু কনকাঞ্জলি শেষ করছে, আর দেখতেই পাচ্ছেন বরণের পালা শেষ করে ফেলেছে। এবার কিন্তু অ্যাকচুয়ালি একটা জিনিস দেখুন, এখানে কিন্তু মেয়েকে যেভাবে কিন্তু বিদায় করতে হয় সেইভাবেই কিন্তু মাকে কিন্তু বিদায় করছে। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কাকিমা অ্যাকচুয়ালি আঁচল পেতে আছে।
আর এদিকে বৌদি ভাইরা অ্যাকচুয়ালি কী করছে, চাল দিয়ে দিচ্ছে। যেভাবে মেয়েকে বিদায় করে সেইভাবেই কিন্তু সব কিছুই কিন্তু কনকাঞ্জলির মধ্যেই কিন্তু পড়তে থাকে। আর হ্যাঁ, এটাই আমাদের বাঙালির শ্রেষ্ঠ কিন্তু পুজো। তাহলে চলুন, অনেক বকবক তো করলাম আপনাদের সাথে, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততদিনই।